নতুন বিল্ডিং বিক্রি হবে, খুবই সুন্দর বিল্ডিং, নতুন বিল্ডিং, দুই হাজার বিশ সালের বিল্ডিং। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে। এক সময় দাম ছিল তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে দুই কোটি বাউন্ন লক্ষ টাকা একদম। দুই কোটি বাউন্ন লক্ষ টাকা একদম। বিস্তারিত আমি বলতেছি, আপনারা ভিডিওটা কমপ্লিট দেখেন। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, চারতলার কলম করা হয়েছে, লাইনের গ্যাস আছে, কর্নার প্লট, দুই দিকে রাস্তা। ভিডিওটা দেখেন। একতলাতে দুই ইউনিট, দুই তলাতে দুই ইউনিট, পাঁচ তিনতলা যায় পাঁচ ইউনিট করা আছে বেশি ভাড়া পাওয়ার জন্য। আমাদের এখানে একতলাও কমপ্লিট, একতলার এক সাইড কমপ্লিট রেডি হয়েছে, দুই তলার এক সাইড কমপ্লিট রেডি হয়েছে, সামান্য কাজ বাকি আছে দুইটা ইউনিটের মধ্যে। তিনতলা কমপ্লিট রেডি হয়েছে। এভাবে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, এভাবে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, লাইনের গ্যাস আছে এবং কর্নার প্লট, খোলামেলা পরিবেশ। এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রাম সাগরিকার মোড় থেকে রিক্সা নিয়ে গেলে বিশ টাকা রিক্সা ভাড়া। আর আপনাদেরকে আমরা রাস্তা দেখিয়ে দিয়েছি, আপনার প্রয়োজনে ভিডিওটা টেনে বারবার দেখে ভালো লাগলে যোগাযোগ করবেন। আর মালিক পক্ষের নাম্বার এখানে দেওয়া আছে, শেয়ার অপশানে যায় পাঁচটা শেয়ার করবেন, এরপরে চেপে ধরবেন, মালিক পক্ষের হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে, আপনারা ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন এই ব্যাপারে। কেউ যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, দ্রুত রেজিস্ট্রি নেন, তাহলে আপনাকে সামান্য করে সম্মানী করা হবে, কিন্তু দুই কোটি বাউন্ন লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আরও অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আছে চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ড এবং পৌরসভার মধ্যে। আপনি জানান আপনি কী ধরনের বিল্ডিং কিনবেন, কী ধরনের খালি জমি কিনবেন। মার্কেট করার জন্য পঁচাত্তরটি প্লট আছে, হাসপাতাল করার জন্য প্লট আছে, আপনি আমাদেরকে জানান। আর যারা বিক্রি করতে চান, বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে যে আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না। আপনার ভিডিও আপনি অনলাইনে দিতে চাইলে আমাদেরকে বলবেন, আর অনলাইনে দিতে না চাইলে আমরা অনলাইনে দিব না। আপনি যত বড় বিল্ডিং, মিল ফ্যাক্টরি, যত বড় জমি, আমরা আপনাকে খুবই ভালো দামে দ্রুত বিক্রি করে দেব। যারা সস্তা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের মধ্যে, মিল ফ্যাক্টরির মধ্যে রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না ব্যবসা করতে চান, খুব দ্রুত যোগাযোগ করেন। এক মাস থেকে এক বছরে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ ইনকাম।